হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো আমাদের ভীষণ খিচুড়ি খাওয়ার মন ছিল, তো ভাবলাম যে চলুন কেননা খিচুড়ি রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এটা না সেদ্ধ, প্রপার সেদ্ধ চালের খিচুড়ি, যেটার মধ্যে অনেক রকমের সবজি আছে। তো চলুন সেদ্ধ চালের খিচুড়ির রেসিপি আমি দেখিয়ে দিচ্ছি। এরকম শালিমারের নারকোল তেলের কৌটো তো সবার বাড়িতেই আগেরকার দিনে থাকতো, আমার বাড়িতে এখনো আছে। আমি এই কৌটায় মেপেই সমস্ত ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি। আমি এই কৌটায় দেড় কৌটা মতো ডাল দিয়েছি, মুগ ডাল এটা, হ্যাঁ। তো এরকম দেড় কৌটা মুগ ডাল দিয়ে এরকম ভাবে ভালো করে আমি হালকা হালকা করে সুন্দর করে ভেজে নিচ্ছি, যাতে একটা লাল লাল ভাবে সুন্দর করে এটা ভাজা হয়। তো সেইভাবে এটাকে ভেজে নেব। এদিকে আমি চাল ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। এই চালটাও আমি ওই সেম কৌটায় মেপে দু কৌটো দিয়েছি, তাহলে দু কৌটো চাল আর দেড় কৌটো হলো আমার ডাল, মুগের ডাল। এবার এই সুযোগে আমি দেখে নিচ্ছি ডালটার কি অবস্থা। ডালটা প্রায় এটা লাল লাল হয়ে গেছে, আর কিছুক্ষণ জাস্ট ভেজে আমি এটাকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে নামিয়ে দেবো। আচ্ছা আমি বলে দিই, ওই কৌটোয় মেপে যে আমি চালটা দিয়েছিলাম না, চালটাকে কিন্তু আমি ফার্স্টে খুব ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ইভেন ডালটা নামিয়েও আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই আমি চালের মধ্যে অ্যাড করব। আবার আমি না দরকার নেই, আমি এমনি অ্যাড করে দিচ্ছি, তারপরে দরকার হলে আমি ধুয়ে নেব। এই একসঙ্গে আরেকবার চাল আর ডালের মিক্সচারটা আমি আরেকবার ধুয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে একটু নাড়িয়ে দেখাচ্ছি, দেখুন কেমন সাদাটা জল বেরোচ্ছে, এটা একটু ধুয়ে নিয়ে নিলে ভালো হয়। এবার আমি একটা গ্যাস চাপ গ্যাসে চাপিয়ে দিচ্ছি হাঁড়িটা। আমি বেশ অনেকটাই জল দিয়ে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি কিছু আদা আর কাঁচা লঙ্কা মশলার জন্য কেটে নিচ্ছি। আমি একটা মিক্সির বাটির মধ্যে আদাটা এবং কাঁচা লঙ্কাটা দিয়ে আর কিছু মশলা আমি অ্যাড করছি, আমি দেখাচ্ছি। আবার অনেকটা যেহেতু খিচুড়ি, তো এর মধ্যে আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, সেদ্ধ চালের খিচুড়ি একটু ঝাল মিষ্টি একটু ভালো লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতো, আর দু চামচ আর হাফ মানে আড়াই চামচ মতো প্রায় জিরের গুঁড়ো। এটা দিয়ে আমি একটা ভালো করে মিহি পেস্ট করে নিচ্ছি। করার পর এবার আমি একটা কিছু সবজি কেটে রেখেছি, কিছু কুমড়ো, মিষ্টি আলু আর এমনি প্লেন আলু, সিম্পল আলু। আর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও রেখে দিয়েছি, এমনি যদি কেউ নিয়ে খেতে চায়, বাড়িতে অনেকে ঝাল পছন্দ করেন, তো তাই জন্য। দেখুন জলটার পরিমাণটা আমি দেখাচ্ছি, এখনো ফুটতে শুরু করেনি, আমি এতটাই জল নিয়েছি। আমি এই জন্যই নিয়েছি, যদি একটু পরে বেশি জল মনে হয় আমি সেই জলটাই তুলে নেব। আবার লাস্টের দিকে যদি কম মনে হয় আমি এই জলটাকেই আবার এর মধ্যে দিয়ে দেবো খিচুড়িতে। কারণ এই জলটা তুলে রাখলে সেটা কি হয়, কাঁচা জলটা তোলা হয় না, মানে এই জলটা তো ফুটছে তাই না, ফুটন্ত জল যদি আমরা তুলে রাখি বেশি হয়ে যায়। যদি মনে হয় যে না আমার জলটা বেশি লাগছে, তাহলে যদি আমরা এই ফুটন্ত জলটা তুলে রাখি তাহলে খিচুড়িতে আমাদের কাঁচা জল ইউজ করতে হবে না।
এবার আমি একটু লবণ দিয়ে এটাকে আবারও সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা তুললাম, দেখলাম যে এটা ভালো মতো ফুটে উঠেছে। আর দেখতেই পাচ্ছেন চারিপাশে ঝাঁক ঝাঁক বেরিয়েছে। আমি কিছু ঝাঁক ফেলে দিচ্ছি, কারণ ডালটা ফুটে উঠলে পরে অনেক সময় ঝাঁক বেরোয়। এবার দেখুন এরকমভাবে কোনোভাবেই এখনো অবধি কোনো সেদ্ধ হয়নি, কিছুই হয়নি। তো আমি ভালো করে এটাকে আরেকবার নিচ থেকে চালিয়ে নিচ্ছি। খিচুড়ি বসানোর মেন কাজ হচ্ছে গিয়ে একদম নিচ থেকে চালিয়ে নাও। আমি একটা হাঁড়ির মধ্যে করছি, আপনারা চাইলে কড়াইতে বা যে কোনো জায়গায় করতে পারেন, কিন্তু সবসময় নিচ থেকে চালিয়ে নিতে হয় যাতে কোনো রকম কোনো নিচের দিকে লেগে না যায়, কারণ ডাল যদি গলেও যায় যাতে নিচে লেগে না যায়। আপনারা সবসময় নিচ থেকেই চালাবেন খিচুড়ি করার সময়, এটাই হচ্ছে প্রধান কাজ আপনাদের। এবার আমি ভেবেছিলাম কিছুটা জল তুলবো, কিন্তু তুলিনি। কিন্তু আপনাদের বলে দিচ্ছি, যদি কখনো মনে হয় যে খিচুড়িতে জল আপনাদের বেশি হয়ে গেছে, তাহলে আপনারা খিচুড়িটা ফোটার পর জলটাকে রেখে দেবেন কোনো একটা জায়গায়। আবার যদি কখনো কম মনে হয় জল, তাহলে আপনারা জলটা দিয়ে দেবেন খিচুড়িতে, ওই সেদ্ধ জলটা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ফোড়নটা আমি এই সুযোগে করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা, তেজপাতা ছিল না আমার কাছে, তাই আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার তেজপাতা দিতে আমি ছিল না, না সরি, তেজপাতা দিতে ভুলে গেছি, তো তেজপাতা দেবেন। এই স্টেজে আমি মশলাটা আর আমার জলটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। জলটা বলতে মশলার বাটি ধোয়া জলটাই আমি দিয়ে ভালো করে এটাকে কষে নিচ্ছি। হ্যাঁ, তেজ তেজপাতা আমার দিতে একদমই মনে ছিল না, আমি এটা কিছুক্ষণ পরে ওই ভাতের মধ্যে দিয়ে দেবো, যে খিচুড়ির যে মিক্সচারটা ওর মধ্যে দিয়ে দেবো, তাতেও একটা স্মেল আসে। যদি আপনারা কখনো ফোড়নে ভুলে যান, আমি যেমন ভুলে গেছিলাম দিতে, কারণ আমি তখন সত্যি কথা খুঁজে পাচ্ছিলাম না আমি কোথায় রেখেছিলাম, ফোড়নের জন্য নামিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদটা অনেক সময় খিচুড়িতে দিলে না দলা পাকিয়ে যায়, যদি আপনারা ডাইরেক্ট খিচুড়িতেও দিতে চান তো দিতে পারেন, অসুবিধা নেই। তাতে কি করবেন, একটা ছোট বাটির মধ্যে একটু জলের মধ্যে হলুদটাকে ভালো করে নিয়ে গুলিয়ে নিয়ে তারপরে সেই জলটাকে দেবেন, তাহলে সেটা ভালো হয়। এবার দেখুন তেল যতক্ষণ না ছাড়বে আমি ভালো করে এটাকে মশলাটাকে কষতেই থাকবো। দেখুন সাইড দিয়ে কি সুন্দর আমি দেখাচ্ছি তেল ছাড়ছে অল্প অল্প করে। তো এবার আমি দেখে নিচ্ছি ভাতটার কি অবস্থা। বারবার করে আমি ভাত চেক করি খিচুড়ির, দেখছি একটু শক্ত আছে, আর একটু ভালো করে হবে। ততক্ষণ আমি অন্য কাজ করে নিই। আমি একটু ভালো করে তলা থেকে নাড়িয়ে নিচ্ছি যে ডাল ডালটা যদি একটু বেশি গলে যায়, যদিও বা গলবে না একই রকম হবে, তবুও আমি চেক করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এবার আমি বললাম না তেজপাতা দিতে ভুলে গেছিলাম, এর মধ্যেই দিলাম, এতেও একটা সুন্দর গন্ধ হয় তেজপাতা। তো দেখুন এখন কেমন সাদাটে বর্ণের লাগছে, তাই না? ডালটাও দেখুন দেখা যাচ্ছে হাতের উপর, ডালটাও প্রায় গলে গেছে আর খিচুড়ির টেক্সচারটাও এখন ঠিক আছে। এবার আমি এই স্টেজেই মেশাবো, নাহলে এর থেকে বেশি গলে গেলে ভালো লাগে না। এই স্টেজেই আমি আমার যে করে রাখা যে মিক্সচারটা, যেটা ফোড়নের যেটা, সেটা পুরোটা দিয়ে দেবো কড়াই থেকে। আপনাদের বলে দিচ্ছি, যদি আপনারা আগে থেকে গরম জল তুলে রাখেন বা গরম জল করাও থাকে, কড়াই ধুয়ে সামান্য জলটাও এর মধ্যে দিয়ে দিতে পারেন।
তবে কাঁচা জল দেওয়ার দরকার নেই, এমনি কড়াইয়ের মধ্যে জল দিয়ে সেটা ফুটিয়েও অল্প একটু সামান্য জল নিয়ে কড়াইয়ের মশলাটা যাতে লেগে না যায় সেই মশলাটাকে ধুয়ে এই খিচুড়িতে দিয়ে দিতে পারেন। এবার এটাকে আবারও আমি ভালো করে খুন্তি দিয়ে দেখুন একদম নিচ থেকে ওপর থেকে ভালো মতো আমি নাড়িয়ে নিচ্ছি, যাতে আমার পুরো মিক্সচারটার মধ্যে মশলাটা যায়, তলায় কোথাও থেকে না যায়, বাদ থেকে না যায়। এবার আমার হয়ে গেছে খিচুড়িটা। আপনারা আপনাদের পছন্দ মতো নুন মিষ্টি দিয়ে দেবেন। আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম মিষ্টি, সেটা দেখানো হয়নি, কেটে গেছে। হ্যাঁ, ফোড়নের সময় আমি দিয়ে নিয়েছিলাম। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন এর উপরে, কোনো টেস্টে ভীষণ ভালো হয়। হ্যাঁ, তো আমি শুধুমাত্র ঘি গরম মশলাই ইউজ করেছি। তো ধনে পাতা দিলে, টমেটো দিলে আরও ভালো টেস্ট হয়, আমি দিইনি। এবার আমি এটাকে এভাবে ঢাকা দিয়ে রাখবো যাতে গন্ধটা ভালো মতো ছড়ায় এর ভেতর। এবার আমি পরিবেশন করছি, দেখুন না বেশি গাঢ় না বেশি পাতলা, কোনো রকমই হয়নি। হ্যাঁ, একদম ঠিকঠাক স্ট্রাকচারের একটা খিচুড়ি হয়েছে আর খেতে অসাধারণ লাগে। একদম সিম্পল একটা খিচুড়ি। যদি গোবিন্দভোগ চাল না থাকে বা কখনো যদি মনে হয় একটু ঝাল ঝাল খিচুড়ি খাবো, তো এইভাবে সেদ্ধ চালের খিচুড়ি বানিয়ে নেবেন, সেটা অনেকটা টেস্টি হয়। তো আমি এবার পরিবেশন করে দিচ্ছি, যেভাবে আমি পরিবেশন করি, একটু ভাজা দিয়ে আচার দিয়ে তো করে দিচ্ছি, লেবু দিয়ে খুব ভালো লাগে। তো আজকের মতো এখানেই। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। টাটা।